পাহাড়ি রাস্তায় একটা হাসপাতালের গাড়ি চলছিল। ভেতরে জিয়াং আর তার স্ত্রী জিয়াওমেই। জিয়াং একজন পুলিশ অফিসার, কিছুদিন আগে একটা গ্রেফতারের সময় পেটে গুলি খেয়েছে, তাই ডাক্তার বলেছে কিছুদিন রেস্ট নিতে। দুজনে ভাবল, চলো একটু পাহাড়ে ঘুরে আসি, রিল্যাক্স করি। সবকিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ পিছন থেকে একটা গাড়ি এসে জোরে হর্ন বাজাতে লাগলো। ড্রাইভার যেন পাগল হয়ে গেছে। গাড়িটা পাশাপাশি এসে দাঁড়ালো। ড্রাইভার ছিল নোনরা দাঁড়িয়ালা এক লোক, নাম বুচি, এলাকার কুখ্যাত দুর্বৃত্ত। বুচি জানালা দিয়ে চিৎকার করে জিয়াংকে গালাগালি দিতে লাগলো। তারপর জিয়মের দিকে তাকিয়ে বলল, কিরে সুন্দরী, আমার সাথে একটু খেলা করবি? জিয়মি আর জিয়াং একে অপরের দিকে তাকিয়ে হাসল। এই ধরনের বখাটেদের তারা পাত্তাই দিতে চায় না। জিয়মি শুধু তার দিকে মিডল ফিঙ্গার দেখালো। বুচি রেগে গিয়ে গাড়ি ছুটিয়ে একটা সাইড রোডে ঢুকে গেল। জিয়াং আর জিয়মেই তাদের গাড়ি একটা রেস্তোরাঁর সামনে পার্ক করলো। জিয়াং বাথরুমে গেল ড্রেসিং চেঞ্জ করতে। জিয়মি একা টেবিলে বসল। হঠাৎ দরজা ধাক্কা দিয়ে ভেতরে ঢুকল বুচি, সাথে তার কয়েকজন সাঙ্গপাঙ্গ। জিয়মিকে দেখেই তারা টেবিলে এসে বসল, একদম হ্যারাসমেন্ট শুরু করে দিল। বাথরুম থেকে বের হয়ে জিয়াং যখন এই দৃশ্য দেখল, তখন রাগে তার মাথা গরম হয়ে গেল। সে প্রায় হাতাহাতি শুরু করে দেবে। ঠিক তখনই এক মহিলা এগিয়ে এলো। মাত্র দুটো কথা বলল, বুচি একদম শান্ত হয়ে গেল। মহিলাটা ছিল রেস্তোরাঁর মালিক, সবাই তাকে মা বলে ডাকে। মা জিয়াওমেয়ের সাথে খুব ভদ্রভাবে কথা বলল আর বুচিকে বলল, এদের বিল তুমি দিয়ে দাও। বুচি মুখ কালো করে বসে রইল, কিন্তু কিছু বলতে পারল না। এখন প্রশ্ন হলো, এই মাকে কেন বুচির মতো বদমাশও তার কথা শোনে? আসলে মা হলো এলাকার সবচেয়ে বড় অপরাধী চক্রের বস। সে দেখতে ভদ্র, কথাবার্তায় নরম, কিন্তু ভেতরে পাষাণ। মানুষ মারা তার কাছে খেলা। এলাকার সবাই তাকে ভয় পায়, এমনকি পুলিশও। পরের দিন জিয়াং আর জিয়ামি পাহাড়ে ক্যাম্পিং করতে গেল। সকালে উঠে আগুন জ্বালিয়ে ডিম আর বেকন ভাজল। খাওয়া শেষে তারা জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছিল। একদম রোম্যান্টিক মুহূর্ত। কিন্তু হঠাৎ আকাশ কালো হয়ে গেল, মুষলধারে বৃষ্টি শুরু হলো। দৌড়ে তারা একটা পুরনো কাঠের বাড়ির কাছে আশ্রয় নিল। বাড়িটা দেখে মনে হলো অনেক দিন ধরে কেউ থাকে না। তারা ভেতরে ঢুকল। বৃষ্টির শব্দ, ঠান্ডা আবহাওয়া, দুজন একা, তুমি নিশ্চয়ই বুঝতে পারছো কি হতে যাচ্ছে। তারা একে অপরকে জড়িয়ে ধরল। রোমাঞ্চ শুরু হয়ে গেল। কিছুক্ষণ পর জিয়মি ঘরটা একটু ভালো করে দেখতে লাগলো। তার মনে হলো কিছু একটা অস্বাভাবিক। জানালায় লোহার গ্রিল লাগানো, দরজা মোটা মজবুত, মেঝেতে আঁচড়ের দাগ, যেন কেউ কিছু টেনে নিয়ে গেছে। তার একটা আলমারি খুলল, পেছনে একটা গোপন দরজা দেখা গেল। জিয়াং বলল, দেখো, আমরা অন্যের বাড়িতে ঢুকে পড়েছি, এটা ঠিক না, এখন চলো এখান থেকে। কিন্তু জিয়ামি কৌতূহলী, সে দরজাটা খুলল। যা দেখল দুজনেই হতবাক। ভেতরে পুরো একটা অস্ত্রাগার, রাইফেল, পিস্তল, গ্রেনেড, C4 বিস্ফোরক, যা দেখে মনে হলো পুরো একটা মিলিটারি অপারেশনের জন্য যথেষ্ট। জিয়াং বুঝল এটা সাধারণ কোনো জায়গা না, এখানে বড় কোনো অপরাধী চক্র কাজ করছে। তারা বুঝল এখান থেকে দ্রুত চলে যেতে হবে। কিন্তু যখন ঘুরে দাঁড়ালো তখন দেরি হয়ে গেছে। একটা লোক তাদের পেছনে দাঁড়িয়ে। হঠাৎ আঘাত, দুজনেই অজ্ঞান। জিয়াং আর জিওমেই যখন চোখ খুলল, দেখল তাদের দড়ি দিয়ে বাঁধা। সামনে দাঁড়িয়ে বুচি, সেই দাড়িওয়ালা বদমাস। বুচি জিয়াংকে জিজ্ঞাসাবাদ করতে লাগল। জিয়াং বলল সে একজন পুলিশ অফিসার। এই কথা শুনেই বুচি আর দেরি না করে সরাসরি জিয়াংয়ের মাথায় গুলি করল। জিয়মে চিৎকার করে উঠল, তার চোখের সামনে তার স্বামীকে মেরে ফেলা হলো। বুচি এবার জিয়মের দিকে পিস্তল তাক করল, ট্রিগার চাপল, জিয়মে মাটিতে পড়ে গেল। বুচি তার দুই সাঙ্গপাঙ্গকে বলল, এদের দুজনকে পাহাড়ে নিয়ে গিয়ে ফেলে দাও। কিছুক্ষণ পর জিয়মি চোখ খুলল, সে বেঁচে আছে।
আসলে বুচির গুলি তার মাথার চামড়া ছুঁয়ে গেছে, কিন্তু মারাত্মক আঘাত হয়নি। সে দড়ি খুলে ফেলল। পাশে পড়ে আছে জিয়াংয়ের মৃতদেহ। জিওমি কান্নায় ভেঙে পড়ল। কিন্তু কান্নার সময় এটা না, এখন সময় প্রতিশোধের। জিওমি আসলে একজন সাধারণ মহিলা না, সে ছিল স্পেশাল ফোর্সের সৈনিক। সে জানে কিভাবে যুদ্ধ করতে হয়, কিভাবে শত্রুকে শেষ করতে হয়। জিওমি একটা গাছের ডাল দিয়ে ধারালো বর্ষা বানালো। তারপর গেল সেই কাঠের বাড়িতে। সেখানে বুচির একজন সাঙ্গপাঙ্গ পাহারায় ছিল। জিওমি তাকে জিজ্ঞাসাবাদ করল। লোকটা কিছু বলতে রাজি না। জিওমিও কথা বাড়ালো না, সরাসরি তাকে শেষ করে দিল। সে ভেতরে ঢুকল। এই ঘর, এই জায়গা, এখানেই তো কিছুক্ষণ আগে তার স্বামীর সাথে সুন্দর মুহূর্ত কাটিয়েছিল। এখন সেই স্বামী নেই, সব শেষ হয়ে গেছে। জিওমের এখন চোখ শুধু প্রতিশোধে। সে জঙ্গলে একটা বিস্ফোরণ ঘটালো। শব্দ শুনে বুচির বাকি দুই সাঙ্গপাঙ্গ দৌড়ে এলো। জিওমেই একজনকে কিক মেরে শেষ করে দিল, আরেকজনকে ইচ্ছে করেই পালিয়ে যেতে দিল, তারপর তার পিছু নিল। লোকটা যাবে সোজা বুচির কাছে। জিওমি বুচির পিকআপ ট্রাকের নিচে লুকিয়ে তাদের আড্ডায় পৌঁছে গেল। ভেতরে ঢুকে যা দেখল সেটা আরও বড় শখ। রেস্তোরাঁর মালিক মা বসে আছে একদম বস হয়ে। মানে এই ভদ্র মহিলাই আসলে এইসব অপরাধের মূল হোতা। মা বুচির উপর প্রচণ্ড রেগে গেল, বলল, তুই একজন পুলিশ অফিসারকে মেরে ফেলেছিস, এখন পুলিশ এসে আমাদের সবাইকে ধরে নিয়ে যাবে। বুচি চুপ করে বসে রইল। মা বলল, জিওমিকে খুঁজে বের করো, তাকে শেষ করে দাও। মা যখন জিয়ামের ব্যাকগ্রাউন্ড চেক করে তখন জানতে পারো সে স্পেশাল ফোর্সের। মা বুঝল এটা সহজ হবে না, কিন্তু তাকে শেষ করতেই হবে। পরের দিন পুলিশ তদন্ত করতে এলো, কিন্তু মায়ের এত ভয় যে কেউ কিছু বলতে চায় না। তদন্ত আর এগোয় না। কিন্তু জিয়ামি একা, তার কাছে হারানোর আর কিছু নেই। স্বামী চলে গেছে, এখন শুধু প্রতিশোধ বাকি। বুচি যখন মৃত সাঙ্গপাঙ্গদের জন্য জাগরণ করছিল তখন সে একটু মদ খেয়ে আধা ঘুমের মধ্যে ছিল। ঠিক সেই সময় ঘোড়ার আস্তাবল থেকে বের হলো জিয়ামি। বিদ্যুতের মতো তারা দুজন লড়াই শুরু করল। ঘুষি, লাথি, ধস্তাধস্তি। বুচি শক্তিশালী, কিন্তু জিয়ামি প্রশিক্ষিত। শেষ পর্যন্ত সে বুচিকে শেষ করে দিল। কিন্তু জিয়ামি এখানেই থেমে গেল না, সে ভেতরে ঢুকল। যা দেখল সেটা তার পরিকল্পনা পাল্টে দিল। একটা ছোট ঘরে বেশ কয়েকটা মেয়েকে বন্দি করে রাখা হয়েছে। এরা অপহৃত মেয়ে, মা এদের পাচার করে বিক্রি করে দেয়। জিয়ামি বুঝল শুধু প্রতিশোধ নিলেই হবে না, এই মেয়েদেরও বাঁচাতে হবে। সে এদের মুক্ত করতে গেল, কিন্তু একটা মেয়ে ভয়ে চিৎকার করে উঠল। সবাই অ্যালার্ট হয়ে গেল। জিয়মে শুধু একটা মেয়ে কুইফাকে নিয়ে জঙ্গলে পালাতে পারল। পেছনে দুজন গুন্ডা ধাওয়া করছে। জিয়মি জঙ্গল ভালো চেনে, সে আগে থেকেই কিছু ট্র্যাপ বানিয়ে রেখেছিল। একটা গাছের ফাঁদ দিয়ে একজন গুন্ডার পেট ফুটো করে দিল, আরেকজনকে গুলি করে শেষ করল। রাতে তারা আগুন জ্বালিয়ে মাছ ভাজছিল। কুইফা তার গল্প শোনালো, কিভাবে তাকে অপহরণ করা হয়েছিল, কিভাবে তাকে অত্যাচার করা হয়েছিল। জিওমেই তাকে আশ্বাস দিল, আমি তোমাকে বাঁচাবো, এই বদমাশদের সবাইকে শেষ করে দেব। পরের দিন আবার ধাওয়া শুরু হলো। তারা দৌড়ে একটা গাড়ি থামালো, ভাবলো এবার বাঁচা গেল। কিন্তু যখন চোখ খুলল, দেখল তারা আবার মায়ের আড্ডায় ফিরে এসেছে।
গাড়ির ড্রাইভার ছিল মায়ের লোক। গুন্ডারা জিওমেইকে মেরে মেরে আধামরা করে দিল। মা কুইফাকে মেরে ফেলতে চাইল। জিওমেই দ্রুত বলল, ওকে মেরো না, ও বুচির বাচ্চা নিয়েছে। মা থেমে গেল, ভাবল ঠিক আছে, ওকে বাঁচিয়ে রাখা যাক। কিন্তু জিওমেইয়ের জন্য অপেক্ষা করছিল নরক। গুন্ডারা তাকে একটা ঘরে নিয়ে গেল, একটা ক্রসের সাথে বেঁধে দিল। প্রতিদিন মারধর, অত্যাচার। কয়েকদিন পর জিওমেই একদম শেষ হয়ে গেল। একদিন কুইফা খাবার নিয়ে এলো। দেখল একজন গুন্ডা ঝিয়াওমেইকে ধর্ষণ করছে। কুইফা আর থাকতে পারল না। সে ঝিয়াওমেইয়ের চোখের দিকে তাকালো। দুজনের মধ্যে একটা সাইলেন্ট কমিউনিকেশন হলো। হঠাৎ কুইফা পেছন থেকে গুন্ডাটাকে আক্রমণ করল। ঝিয়াওমেইও সুযোগ পেয়ে তাকে শেষ করে দিল। কুইফা দ্রুত ঝিয়াওমেইকে মুক্ত করল। ঝিয়াওমেই বলল, আমাকে একটা মেডিকেল কিট দাও। সে নিজের উরুতে অ্যাড্রেনালিন ইঞ্জেকশন দিল। তার চোখ লাল হয়ে গেল। এখন সে একটা মেশিনে পরিণত হয়েছে। শুধু এক কাজ, সবাইকে শেষ করা। ঝিয়াওমেই বাইরে বেরিয়ে একের পর এক গুন্ডা শেষ করতে লাগলো। কেউ তাকে থামাতে পারছে না। রান্নাঘরে, হলরুমে, বাইরে, যেখানে যাকে পাচ্ছে শেষ করে দিচ্ছে। একসময় একজন গুন্ডা পেছন থেকে তার মাথায় বন্দুক ধরল। ভাবল এবার জিতে গেছে, কিন্তু সে অনেক কথা বলে ফেলল। জিয়াওমেই সুযোগ পেয়ে তাকেও শেষ করে দিল। এখন শুধু মা বাকি। কিন্তু মা কুইফার গলায় ছুরি ধরে দাঁড়িয়ে আছে। ঝিয়াওমেই বলল, ওকে ছেড়ে দাও, আমাদের মধ্যে ফাইট করি। মা হাসল, বলল, তুই ভাবিস আমি বোকা? তারপর সরাসরি কুইফার গলায় ছুরি মেরে দিল। কুইফা মাটিতে পড়ে গেল। ঝিয়াওমেই চিৎকার করে উঠল, কুইফাকে কোলে নিয়ে কাঁদতে লাগল। এদিকে মা পালিয়ে গেল। ঝিয়াওমেই কুইফার মৃতদেহ দাফন করল, তারপর সেখান থেকে চলে গেল। কিন্তু প্রতিশোধ এখনও বাকি। 3 মাস পর মা তার বাড়িতে আরামে বসে চা খাচ্ছে, যেন কিছুই হয়নি। হঠাৎ তার স্মার্ট ওয়াচে একটা নোটিফিকেশন এলো। পরক্ষণেই একটা গুলির শব্দ। মায়ের কপালের ঠিক মাঝখানে একটা গর্ত হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে মারা গেল। দূরে পাহাড়ের ওপর ঝিয়াওমেই স্নাইপার রাইফেল হাতে ঘিলি স্যুট পরে শুয়েছিল। সে স্কোপ দিয়ে দেখল মা মারা গেছে। তার মুখে একটা হাসি ফুটে উঠল। প্রতিশোধ সম্পূর্ণ হল। ঝিয়াওমেই উঠে দাঁড়ালো, আকাশের দিকে তাকালো, বলল, জিয়াং, আমি তোমার প্রতিশোধ নিয়েছি, এখন তুমি শান্তিতে থাকো। তারপর সে সেখান থেকে চলে গেল, একা কিন্তু জয়ী। এই movie তাদের জন্য যারা সলিড অ্যাকশন, ইমোশনাল ডেপথ আর স্ট্রং ফিমেল প্রোটাগনিস্ট পছন্দ করে। ঝিয়াওমেই হলো সেই ধরনের ক্যারেক্টার যাকে তুমি রুট করবে। তার জার্নি তোমাকে টাচ করবে, তার ফাইট তোমাকে এক্সাইট করবে। তো এই ছিল আজকের movie এক্সপ্লেন। একটা স্ত্রী kivabe একজন অ্যাভেঞ্জারে পরিণত হয়, kivabe সে একা একটা পুরো অপরাধী চক্রকে ধ্বংস করে দেয়, kivabe সে ন্যায় বিচার পায় যেটা সিস্টেম তাকে দিতে পারেনি। পরের ভিডিওতে আরেকটা দারুণ movie নিয়ে আসবো। ততক্ষণ সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা।